ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভের আজ এগারোশো উননব্বইতম দিন। আমরা দীর্ঘ প্রায় এক যুগ ধরে বঞ্চিত। আমরা এম এ বিএড করেছিলাম, টেট পাস করেছিলাম, চক ডাস্টার নিয়ে স্কুলে যাব বলে, ছাত্রদের পড়াবো বলে, কিন্তু আমাদের সেই আশা অধরাই থেকে গেছে। আমরা আজকের এই যে বিশেষ দিন, মহালয়ার দিন, একটা পবিত্র দিন, মহালয়ার বিশেষ দিনেও আমরা সবাই এখানে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছি। মহালয়ার সামনে যে দুর্গোৎসব চলছে, আজকে মহালয়ার বিশেষ দিন, দুর্গোৎসব দিন, শারদীয় উৎসবের দিনগুলোতে সবাই সুখে পরিবারের সঙ্গে দিন কাটানোর কথা ছিল, কিন্তু কি দুর্ভাগ্যের দুর্ভাগ্য, আমাদের ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা আজ সবাই প্রত্যেকে মানে সুখে কাটানো তো দূর অস্ত, আমরা মানে স্বাভাবিক যে জীবনযাপন করব সে ততটুকুও আমাদের কপালে জুটছে না। অথচ প্রতিনিয়ত আমরা এখানে স্লোগান দিচ্ছি, মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিচ্ছি, বিভিন্ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে অন্ততপক্ষে আমাদের নিয়োগের ব্যবস্থা করে দিন। আমরা আর পরীক্ষায় বসতে পারছি না, আমাদের বয়সগুলো সব শেষ হয়ে গেছে, মূল্যবান সময়গুলো সব শেষ হয়ে গেছে, আমরা প্রত্যেকে এক একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি। তো আবারও সেই জন্য এই যে বিশেষ দিনে এই যে আমাদের সহযোদ্ধা সব সকলে মিলে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি, এই মহালয়ার বিশেষ দিনে অনুরোধ জানাচ্ছি, কাতর অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের জন্য দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করুন এবং আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমাদের বিভিন্ন প্রান্ত থেকে আসা চাকরি প্রার্থীদের মধ্য থেকে কয়েকজন এখানে তাদের বক্তব্য তুলে ধরবেন। বলেন।
আমি পূর্ব বর্ধমান কাটো থেকে আসছি, নিপেন গোড়াই আমার নাম।
পূর্ব বর্ধমান কাটোয়া।
হ্যাঁ, কাটো থেকে আসছি।
আচ্ছা,
তো <clears throat> মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং কমিশনের কাছে আমাদের একটাই বক্তব্য যে সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ করতে হবে। কারণ হচ্ছে এইট থ্রি বি যে রুলস আছে, সে রুলসে নিয়ম অনুযায়ী এখনও সিট প্রচুর আছে। আর তাছাড়া আমাদের বেশিরভাগ জনেরই বয়স পেরিয়ে গেছে যে আমরা আর কোনো পরীক্ষায় বসতে পারবো না। দীর্ঘদিন ধরে তো পরীক্ষা হয়নি, তাই আমাদেরকে এই যে ভ্যাকেন্সি আছে এখন সেই ভ্যাকেন্সিতে নিয়ে নিলে খুব ভালো হয়, সেটাই আমাদের কাছে অনুনয় বিনয় করে এটা হচ্ছে আমাদের কমিশনের কাছে আবেদন। আর আমাদের সকলকে বলা হচ্ছে যে বাড়িতে বসে না থেকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। কারণ আজকে আইবি থেকে বলা হয়েছিল যে কতজন এসছে, ফোন করে জানানো হয়েছে যে বাইশ পঁচিশ জন এসেছে। সেই শুনে নাকি তারা বলেছে যে তারা একটু অবাক হয়ে গেছিলো এরকম কিছু, বা তারা বলেছে যে এতজন করে এলে তোমাদের একটা কিছু ব্যবস্থা হতে পারে। তাই সকলে যেন বাড়িতে বসে না থেকে এখানে আসাই ভালো। আর তাছাড়া নাইন টেন ইলেভেন টুয়েলভ যে পরীক্ষা দেওয়া হচ্ছে সেই পরীক্ষাতে কিন্তু আমাদের চান্স খুবই কম চাকরি হওয়ার। কারণ প্রথমত হচ্ছে আমরা দশ নম্বর এক্সপিরিয়েন্স পাবো না, তাছাড়া আমরা তো কেউ পড়ার মধ্যে নেই, আমরা বিভিন্ন কাজে যুক্ত, আর বেশিরভাগই সব নতুন হ্যাঁ আছে। তাই আমার তাই বলা যাচ্ছে যে বাড়িতে না বসে সবাই মঞ্চে মোটামুটি আসা হলে আশা করে একটা আমরা কিছু সুযোগ এখন পেতে পারি, সেটাই হচ্ছে আশা। এটা বলে মঞ্চ শেষ করছি।
ধন্যবাদ। আমাদের এই যে এক কাকিমা, ইনি মাঝে মাঝেই মঞ্চে আসেন এনার মেয়ের জন্য, মেয়ের চাকরি তথা আমাদের সবার চাকরির দাবি জানানোর জন্য ইনি মঞ্চে আসেন। সুদূর নদিয়া থেকে আসেন। এনার পায়ে অসুবিধা, বসতে পারেন না, খুব কষ্ট করে কষ্ট করে বাড়ি থেকে বেরিয়ে ট্রেন জার্নি করে এই মঞ্চে পৌঁছান উনি। তো ওই কাকিমা কিছু বলবেন? কাকিমা, আজকে এই যে বিশেষ একটা দিন, মহালয়ার দিন, মানে শারদ উৎসব মানে সামনে, যেখানে আমরা সুখে মানে পরিবারের সঙ্গে সুখে দিন কাটানোর কথা, কিন্তু আমাদের সেই মানে সুখটুকুও যে উদযাপন করব সে তো দূরে, স্বাভাবিক জীবনযাপনও করতে পারছি না।
আমি
এই বিষয়ে কি বলবেন?
আমি বলছি, আমার মেয়ে পলি বিশ্বাস নদিয়া থেকে, আমি আমার মেয়ে এসেছে, কিন্তু মেয়ের অসুবিধার জন্য আসতে পারে না, ও ডিপ্রেশনে চলে গেছে প্রায় এই চাকরিটার জন্য। তা এগারোশো উনআশি উননব্বইতম দিনে আমি এই কথাই বলবো, মুখ্যমন্ত্রীর তৈরি রুলস গেজেট মেনেই আমরা এখানে মঞ্চে আজ এতদিন বসে এই মশার কামড় খেয়ে ঝড় জল রোদে, আমাদের কোনো উৎসবেও আমাদের আনন্দ নেই, কোনো উৎসবে আমরা থাকতেও পারি না, আমরা এই ড্রেনের ধারে বসে থাকি। আমি অভিভাবক, আরও অভিভাবিকা অভিভাবক আসেন এখানে, আর এই ছেলে মেয়েগুলো তো মৃত্যুপ্রায় হয়ে গেছে, সে তো দিদি জানে। তবু দিদিকে দিদির কাছে আমাদের একান্ত অনুরোধ, আর দেরি না করে খুব তাড়াতাড়ি সিট আপডেট করে ওনার তৈরি রুলস অনুযায়ী যেন নিয়োগটা তাড়াতাড়ি দেন, আমার এইটুকুই অনুরোধ রইল।
ধন্যবাদ। প্রায় একটা যুগ কেটে যেতে বসেছে, এখনও আমরা বঞ্চিত, বলতে গেলে আমরা চিরবঞ্চিত। জানি না আমাদের এই বঞ্চনা, দুঃখ যন্ত্রণার অবসান কবে ঘটবে, সেই আশায় আমরা এখনও বসে আছি। এই আরেকজন চাকরি প্রার্থী এসেছেন, উনি ওনার যন্ত্রণা, দাবি দাবা এবং মঞ্চের যে প্রার্থীরা যারা মঞ্চে আসছে না তাদের প্রতি বার্তা দেবেন, কিছু বলবেন।
আমি আব্দুল আলী খান, সাউথ চব্বিশ পরগনা থেকে মঞ্চে আসছি। দীর্ঘ তিন বছর ধরে মঞ্চে আসছি এবং আমাদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, এতদিন আগে পরীক্ষা দিয়েছি, বয়সটা আর নেই, আর কোনো পরীক্ষা আমরা দিতে পারছি না। মঞ্চে এরকম অনেক ক্যান্ডিডেট আছেন যারা কিন্তু আর পরীক্ষা দিতে পারবেন না।
তো মাননীয়ার কাছে আমাদের একান্ত হাত জোড় করে অনুরোধ, আমাদের সিট আপডেট করে eighty eight to be rules rules মেনে আমাদের নিয়োগ দিন, আমাদের মুক্তি দিন। কারণ আমরা এই উৎসব ব্যসনে একটা দিনও আমরা কিন্তু আমাদের পরিবারের পাশে থাকতে পারছি না। আমরা শুধু চাকরির আশাতে, শুধু এই যে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, একটা চাকরি পাবো, আমাদের পরিবারগুলো শুধু চাকরির ভেসে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, কষ্ট থেকে মুক্তি দিন। এবং আমি মঞ্চের সমস্ত ক্যান্ডিডেটদের বলবো যে তারা আসুক, হ্যাঁ তোমরা আসো, এসে মঞ্চকে ভরিয়ে দাও, হ্যাঁ আগামী দিনে যাতে আমরা আমাদের আশাকে ফুলফিল করতে পারি, এই আশা রাখছি।
এবারে সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছেন একজন চাকরি প্রার্থী, আমাদের দুঃসহ যন্ত্রণার কথা কিছু তুলে ধরবে।
আমার নাম আলী মোহাম্মদ, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমি একজন বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর সদস্য এবং একজন upperprimary পাস করা ক্যান্ডিডেট। আমরা দীর্ঘ বারো বছর ধরে এই upperprimary পরীক্ষা দিয়ে যন্ত্রণা ভোগ করছি এবং সেই দু হাজার বারো দু হাজার বারো থেকে অর্থাৎ পনেরো ষোলোতে যে আমাদের টেট হয়েছিল, সেই টেটে যে সিট দেখিয়েছিল সেই সিটের আজকে দশ বছর হয়ে গেল, কিন্তু সেই সিটের জায়গাতে সেই চোদ্দো হাজারই সিট থাকলো, সিট একটাও বাড়লো না। তাই আমাদের মাননীয়ের কাছে অনুরোধ, যাতে এইট রুল যেটা রুল আছে, গেজেটে যে রুল আছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে যত সিট আছে সব আপডেট করতে হবে, সেই সিট আপডেট করে আমরা যতগুলো বঞ্চিত আছি আমাদের বঞ্চিতর যেন একটা ব্যবস্থা করা হয়। এবং আমাদের মঞ্চের সমস্ত সদস্যকে আমার অনুরোধ, খাস করে আমার মুর্শিদাবাদের সমস্ত আমাদের upperprimary বঞ্চিত ক্যান্ডিডেটদেরকে বলতে চাই যে আপনারা নিয়মিত মাসে দুবার করে হলেও মঞ্চে আসুন, তাহলে আমরা এখানে মঞ্চটাকে ভরে মঞ্চ থেকেই আমরা আমাদের দাবি দাওয়া আদায় করে নিয়ে যাব। এই বলে আমি আমার
ঠিক আছে, স্লোগান
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। ও কমিশন গেজেট কেন মানছো না?
বলবি কি?
ও কমিশন গেজেট কেন মানছো না? দশটি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা?
হ্যাঁ, আমি তো আমি তো বলেছি
বলো, কিছু বলো। এস এবার বলবে হুগলি থেকে না
আচ্ছা।
না, হাওড়া
হাওড়ার থেকে এসছে আমাদের ক্যান্ডিডেট সৌমিত্র, কিছু বলবে আমাদের দুঃসহ যন্ত্রণা, আমাদের কি দাবি দাবা।
মণ্ডল। তো আমার সবারীরা সকলেই বলে দিয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষ বার্তা যে আমাদের আপডেট সিট যেটা আছে সেটা আমাদের ভরিয়ে দিয়ে আমাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হোক। আর যেটা বিশেষ করে যেটা আজকে আমি আর ধীরেন্দা দাঁড়িয়েছিলাম আইবির কাছে কথা, সন্দীপ আমাদের গার্ড, তাদের কাছে যখন কথাবার্তা বলছিলাম তখন আইবি ফোন, ডিসি ফোন আসে এবং আমাদের সংখ্যাটা জানতে চাওয়া হয়। সেটা আমাদের তেইশ সংখ্যা ছিল আজ জানালাম, যেটা শুনে ডিসি চমকে গেলেন যে এতজন এসেছে। তাই আমাদের কথাও ভাবা হচ্ছে, যেটা সন্দীপদা বললেন। তাই যারা মঞ্চে একদম আসছো না তারা সাতজন করে আসতে বলেছে, প্রতিদিন সাতজন করে যেন আসি। এই মঞ্চ থেকে একটা সুরাহা হওয়ার একটা ব্যবস্থা আছে, সেটা আমাদের কথা ভাবা হচ্ছে, সন্দীপদা বললেন এটা। তাই আপনারা প্রত্যেকে মঞ্চে আসুন, এটা আমার অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে, স্লোগান দিয়ে দাও, একটু জোরে স্লোগান দাও।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই।
সবাই তাদের দাবির কথা তুলে ধরছে।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই।
আমাদের দাবি একটাই, আমাদের নিয়োগের ব্যবস্থা, ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হোক, নিয়োগের ব্যবস্থা করা হোক এবং দীর্ঘ এক যুগের বঞ্চনা যন্ত্রণা কষ্টের অবসান ঘটানো হোক
কমিশন তুমি গেজেট মানো, আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও।
এবং সকল আমাদের ইন্টারভিউ বঞ্চিত সকল প্রার্থীদের প্রতি, ক্যান্ডিডেট আছে অনেকদিন মঞ্চে আসেনি, তারা আবার মঞ্চে আসো।
হাই হাই এ কি হলো, হাই নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই।
ওই দাবি দাবি দাবি, এটা একটু জোরে বলো তো।
দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই। দীপেন্দা দীপেন্দা একবারে গুছিয়ে দাও।